আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে ও দোয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি কার্যকর ও পরীক্ষিত আমল নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি আজকে ছোট্ট একটি দোয়ার আমল 14 দিন করেন, ইনশাআল্লাহ ধন সম্পদ, টাকা পয়সা সব পাবেন। সবাই আজকের আমলটি করতে পারবেন, নারী অথবা পুরুষ, শুধুমাত্র ওযু করেই আমলটি করতে পারবেন। দিনী ভাই ও বোনেরা, সবার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করবেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের যে ছোট্ট একটি দোয়ার আলোচনা করব, ধৈর্য ও বিশ্বাস নিয়ে আমলটি করবেন। আল্লাহর কাছে আপনারা যত কঠিন কিছুই চান না কেন, রব্বুল আলামিন আপনাদের তাই দিবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনায় আমরা দোয়া কবুল হওয়ার আমলটি জানব। আপনাদের প্রতি অনুরোধ, মনোযোগের সহিত ভিডিওটা দেখবেন। আমাদের জীবনে কিছু সময় এমন সব সমস্যা বা পরিস্থিতির সম্মুখীন হই, তখন আমার আপনার এমনকি পৃথিবীর সব মানুষের দেয়ালে পিঠ ঠেকে যায়। এই কঠিন সময়ে আল্লাহর শরণাপন্ন অর্থাৎ ভরসা ছাড়া কোনো উপায় থাকে না। এমন সময় মনের বাসনা, অভাব অনটনের জন্য আল্লাহর কাছে চাওয়া ছাড়া কোনো প্রকার পথ খোলা থাকে না। দিনী ভাই ও বোনেরা, এমন সংকটময় সময়ে আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে থাকি। আমরা অনেক সময় আল্লাহর কাছে আমল বা প্রার্থনা করে ব্যর্থ বা বিফল হই। এর কারণ, আমরা যদি সহি দোয়া এবং সঠিক আমলটি না করি, সেই দোয়া বা আমল মহান আল্লাহর আরশে পৌঁছায় না, এমনকি কবুলও হয় না। ইনশাআল্লাহ আমি আজ যে দোয়াটি আমল করতে বলবো, সেই কার্যকর দোয়াটি যদি আপনারা মনে বিশ্বাস নিয়ে ধৈর্যের সাথে আমলটি করেন, ইনশাআল্লাহ এক পক্ষ বা 14 থেকে 15 দিনের মধ্যে ফলাফল পাবেন। দিনী ভাই ও বোনেরা, আমি এখন আজকের ছোট্ট ও পাওয়ারফুল দোয়াটি বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে ইয়া বাদিয়াল আজাবি বিল খয়রি ইয়া বাদিউ। আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি, ইয়া বাদিয়াল আজাবি বিল খয়রি ইয়া বাদিউ।
এই ছোট্ট দোয়াটি আপনারা আমি যে নিয়মে বলে দিব আপনারা সেভাবে আমল করুন। মনের আশা যত বড় জটিল হোক না কেন বিশ্বজগতের প্রতিপালক পূরণ করবেন ইনশাআল্লাহ। এখন আমলের নিয়ম মন দিয়ে শুনুন। আমলের নিয়ম এক সেকেন্ডও টেনে দেখবেন না, অনুরোধ। আমলটি করার আগে দোয়াটি ভালোভাবে মুখস্থ করে তারপরেই আমলটি করবেন। আপনারা আমলটি রবিবার দিবাগত রাত থেকে শুরু করবেন। মনে রাখবেন, আমলটি রাতের আমল। রাতে ঘুমানোর আগে অজু করে এই আমলটি করার জন্য প্রাকপবিত্র এবং কিবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 7 বার পাঠ করবেন। তারপর আজকের আমলের প্রধান দোয়াটি ইয়া বাদি আল আজাবি বিল খয়রি ইয়া বাদিউ, এই দোয়াটি কমপক্ষে 133 বার পাঠ করবেন। তারপর প্রত্যেক আমলের ন্যায় দরুদে ইব্রাহিম বা যে কোনো দরুদ শরীফ কমপক্ষে 7 বার পাঠ করবেন। দিনী ভাই ও বোনেরা, আপনাদের যদি সময়ের সমস্যা অর্থাৎ সময়ের অভাব থাকে তাহলে আপনারা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটি কমপক্ষে 7 বার পাঠ করবেন। এরপর আপনারা চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে আপনার অভাব অনটন ও মনের আশা পূরণের জন্য ফরিয়াদ করবেন। আল্লাহ সমগ্র মুসলিম ভাই ও বোনদের অভাব অনটন দূর করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।